আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, Holy Rhythm Studio চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইসলাম ও খ্রিস্ট ধর্মে আল্লাহর একত্ববাদ, অর্থাৎ উভয় ধর্মে আল্লাহর সাদৃশ্য। চলুন দেখে আসি ইসলাম ও খ্রিস্ট ধর্মে আল্লাহর একত্ববাদ সম্পর্কে কি বলা হয়েছে। ইসলাম সর্বজনীনভাবে এটি বিশ্বাস করে যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, এবং এটি চূড়ান্ত বিশ্বাস। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ আল্লাহ এক এবং তিনি অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। সূরা ইখলাস আয়াত 1 থেকে 4। কোরআনে এমন আরও বলা হয়েছে, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। অর্থাৎ এবং তোমাদের উপাস্য এক উপাস্য, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। সূরা বাকারা 163। সুপ্রিয় দর্শক, এছাড়াও কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহকে এক বলে ঘোষণা দেওয়া হয়েছে। চলুন এবার দেখে আসি খ্রিস্ট ধর্মে আল্লাহর একত্ব সম্পর্কে কি বলা হয়েছে। বাইবেল ওল্ড টেস্টামেন্ট এর 6:4 এবং নিউ টেস্টামেন্টে বলা হয়েছে, Hear O Israel, the Lord our God, the Lord is one. অর্থাৎ শোনো হে ইসরায়েল, প্রভু আমাদের ঈশ্বর, প্রভু এক। এবং আরও বলা হয়েছে ওল্ড টেস্টামেন্ট 45-5 অনুচ্ছেদে, I am the Lord and there is no other, beside me there is no God. আমরা আরও জানতে পারি নিউ টেস্টামেন্ট 18:4 অনুচ্ছেদে বলা হয়েছে, we know that an idol is nothing at all in the world and that there is no God but one. অর্থাৎ আমরা জানি যে মূর্তি কিছুই নয় এবং আল্লাহ একমাত্র ঈশ্বর। এছাড়াও নিউ টেস্টামেন্ট এর 2:5 এ বলা হয়েছে, for there is one God and one mediator between God and mankind, the man Christ Jesus. অর্থাৎ কারণ এক আল্লাহ এবং এক মধ্যস্থ আছে আল্লাহ ও মানুষের মাঝে, মানুষ যীশু খ্রিস্ট।
সুপ্রিয় দর্শক, এতক্ষণে আমরা একটি বিষয়ে উপনীত হতে পারলাম যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, যা উভয় ধর্মেই ঘোষণা করা হয়েছে। সুতরাং আমাদের সকলেরই উচিত আল্লাহকে এক এবং অদ্বিতীয় বলে বিশ্বাস করা। দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত পেশ করবেন। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।